6 মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো ইরানের হামলার শিকার হয়েছে ইসরায়েল। এই হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানকে কঠিন মূল্য দিতে হবে বলে মন্তব্য করেছেন। অন্যদিকে ইরানের পক্ষ থেকে পাল্টা হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে, যদি ইসরায়েল জবাব দেওয়ার চেষ্টা করে, তাহলে তারা আরও শক্তিশালী হামলা চালাবে। ইরানের রেভলিউশনারি গার্ড জানিয়েছে, হামাস ও হিজবুল্লাহর শীর্ষ নেতা এবং ইরানের কমান্ডার হত্যার প্রতিশোধ হিসেবে এই ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষক বলেছেন, ইরান এ যাত্রায় গুরুতর ক্ষতি করার চেষ্টা করেছে বলে মনে হচ্ছে। গত এপ্রিলে ইরান যখন ইসরায়েলের উপর হামলা করেছিল, তখন বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ভূপাতিত হয়েছিল। তবে এবারের হামলাটি ছিল আরও শক্তিশালী এবং আগ্রাসী। ইরান সম্ভবত ইসরায়েলের ওপর বড় ধরনের ক্ষতি করার লক্ষ্য নিয়ে এই আক্রমণ চালিয়েছে। এপ্রিলে ইরানের আগের হামলার সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে পাল্টা আঘাত না করার পরামর্শ দিয়েছিলেন, যা ইসরায়েল মেনে নিয়েছিল। তবে এবার পরিস্থিতি ভিন্ন হতে পারে। ইসরায়েলের অভ্যন্তরে এক ধরনের চাপ তৈরি হয়েছে এবং আগের মতো সংযম প্রদর্শনের সম্ভাবনা কম বলে বিশ্লেষকরা মনে করছেন। সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট তার টুইটে ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র আখ্যা দিয়ে দেশটির পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করার পরামর্শ দিয়েছেন। তার মতে, এটি 50 বছরের মধ্যে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় সুযোগ এবং ইরানের সরকারকে চিরতরে পঙ্গু করার সময় এসেছে। এই বক্তব্যের মাধ্যমে তিনি ইসরায়েলের ভবিষ্যৎ নেতার সম্ভাবনা হিসেবেও নিজেকে তুলে ধরেছেন। অন্যদিকে ইরানের সশস্ত্র বাহিনীর যুগ্ম প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি হুঁশিয়ারি দিয়েছেন, যদি ইসরায়েল তাদের আক্রমণ চালাতে থাকে, তবে ইরানের প্রতিশোধও আরও শক্তিশালী হবে এবং ইসরায়েলের সমস্ত অবকাঠামোই লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তিনি আরও জানান যে, ইরানের বিশেষ সামরিক শাখা রেভলিউশনারি গার্ড ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ফের হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে।
ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহর মধ্যেও সংঘাত বাড়ছে। ইসরায়েলের সামরিক অভিযানে হিজবুল্লাহর বহু শীর্ষ নেতা নিহত হয়েছেন এবং তাদের অস্ত্রশস্ত্রের এক অংশ ধ্বংস হয়েছে, যা ইরানের জন্য প্রতিরোধের শক্তি অনেকটাই দুর্বল করেছে। এর ফলে ইসরায়েল আরও স্বাধীনভাবে তাদের আক্রমণ চালাতে পারছে। বিভিন্ন আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক প্রতিবেদক জানান, ইসরায়েলের বর্তমান কৌশলে দুই ধরনের পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে। একদিকে গুপ্ত হামলার মাধ্যমে শত্রুকে দুর্বল করা এবং অন্যদিকে বিমান হামলা চালিয়ে প্রতিরোধ গড়ে তোলা, যার মাধ্যমে ইরান এবং তার ছায়াশক্তিগুলোকে বার্তা দেওয়া হচ্ছে যে ইসরায়েলের ওপর হামলা করলে আরও কঠোর জবাব পেতে হবে। ইরানের সামরিক অভিযান চালানোর জন্য ইসরায়েলের হাতে দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে বলে বিশ্লেষকরা মনে করেছেন। ইসরায়েল যে কোনো সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো, ক্ষেপণাস্ত্র ফায়ারিং স্টেশন এবং কমান্ড সেন্টারগুলোতে আক্রমণ চালাতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইতিমধ্যে ভূমধ্যসাগরে অতিরিক্ত সেনা পাঠিয়ে ইরানকে কড়া বার্তা দিয়েছেন যে ইসরায়েলের ওপর হামলা হলে তা যুক্তরাষ্ট্রের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে। এ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা বাড়ছে, কূটনৈতিক সমাধানের সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে এবং এ অঞ্চলে অস্থিতিশীলতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।